ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে সয়াবিন তেল। আমরা বর্তমান সময়ে রান্নার যে কোনো ধরনের খাবার গ্রহণেই প্রথমেই সয়াবিন তেলের কথা চিন্তায় আসে, কেননা সয়াবিন তেল হরহামেশাই আমরা খাচ্ছি। আপনি জেনে অবাক হবেন যে আপনি যখন নিজে বাসায় রান্না করা খাবার গ্রহণ করছেন, তেমনি আপনি যখন বাহিরে রেস্টুরেন্ট কিংবা বিভিন্ন জায়গাতেই আপনি অতি সহজেই সয়াবিন অয়েল বা সয়াবিনের তেলটি রেগুলারভাবেই এটি খাওয়া হচ্ছে। আপনি সবচেয়ে বেশি অবাক হবেন বাসায় তৈরি করা খাবার এবং রেস্টুরেন্টের যে খাবার, সব জায়গাতেই যে এত বহুল পরিমাণে সয়াবিন তেল আমরা হরহামেশাই খেয়ে যাচ্ছি, এই সয়াবিন তেল আসলে আমাদের স্বাস্থ্যের জন্য কতটা স্বাস্থ্যসম্মত এবং কতটা অস্বাস্থ্যকর এ সম্পর্কে কিন্তু আমাদের সামান্য কিছুটা পরিমাণও ধারণা তেমন একটা জনের নেই। আপনি জেনে অবাক হবেন এই সম্পর্কে এর সঠিক তথ্য এবং সঠিক নিয়মকানুনগুলো এবং এটি আসলে খাওয়া কতটা স্বাস্থ্যকর এবং কি ধরনের রোগ তৈরি করতে পারে বা কোন কোন রোগের ঝুঁকি থাকতে পারে অথবা কোন কোন রোগের ঝুঁকি নেই, এই বিষয় নিয়েই একটি বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের জেনে নেওয়া জরুরি, যে কেননা এটি আমাদের জীবন মৃত্যুর বিশেষ একটা কারণ হয়ে যেতে পারে। আমাদেরকে অনেক বেশি পরিমাণে এটি খাওয়ার ক্ষেত্রে সতর্ক হওয়া জরুরি। তার আগে এখনও যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। বিভিন্ন প্রকার গবেষণায় দেখা গেছে যে সয়াবিন তেল একটি বিশেষ গুরুত্বপূর্ণ জিনিস, আমাদের বর্তমান ব্যবস্থাপনায় খাদ্যের একটি বিশেষ গুরুত্বপূর্ণ উপাদানে পরিণত হয়েছে, অথচ এটি কিনা মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। কি কি স্বাস্থ্য ঝুঁকি আছে সেই সম্পর্কে কিন্তু আমাদের বিন্দুমাত্র ধারণা নেই। এই সয়াবিন তেল যদি আমরা নিয়মিত আমাদের রান্নার ভিতরে ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের বেশ খানিকটা স্বাস্থ্য ঝুঁকি সাধারণভাবেই লক্ষ্য করা যায়। সয়াবিন তেল অতিরিক্ত মাত্রায় গ্রহণে এটি কিন্তু আমাদের অনেক বেশি পরিমাণে শরীর অত্যন্ত পরিমাণে ক্ষতির কারণ হতে পারে, কেননা এতে আছে বিশেষ উপাদান ওমেগা সিক্স নামক একটি ফ্যাটি অ্যাসিড, যা কিনা আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। লং টাইম ধরে সয়াবিন তেল খেলে এটি আমাদের হার্ট ব্লক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায় এবং রক্তে কোলেস্টেরল লেভেলকে বাড়িয়ে দিতে পারে। এটি আমাদের কিডনি ফাংশনে জটিলতা সৃষ্টি করতে পারে, কিডনি ফাংশন অ্যাবনর্মালিটি তৈরি করতে পারে লং টাইম ধরে যদি সয়াবিন তেল আমরা যদি নিয়মিত খেতে থাকি। এছাড়াও সয়াবিন তেল আমাদের ব্লাড প্রেশার বাড়িয়ে দেওয়ার মতো সমস্যা তৈরি করতে পারে, স্ট্রোকের মতো জটিল ও কঠিন রোগগুলো তৈরি করে ফেলে কিন্তু সয়াবিন তেল। বিগত সময়ে আমাদের সয়াবিন তেল কিন্তু বাজারে কম ব্যবহার হতো বা কম পাওয়া যেত, কেননা আমরা সয়াবিন তেলের উপরে এত বেশি নির্ভরযোগ্যতায় চলে গেছি যে এটি কিন্তু বেশি পরিমাণে খাওয়ার কারণে আমাদের অনেক বেশি পরিমাণ রোগী দেখা যায় স্ট্রোকে আক্রান্ত আছেন বা স্ট্রোক হয়ে মারা যাওয়ার মতো স্বাস্থ্য ঝুঁকি লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে এটি খাওয়ার ক্ষেত্রে অত্যন্ত সতর্ক হওয়া জরুরি। সয়াবিন তেল মাত্রা অতিরিক্ত খাওয়ার কারণে বা আমরা বেশি পরিমাণে যখন রেস্টুরেন্ট কিংবা বিভিন্ন জায়গায় বাহিরে খাবার গ্রহণ করছি, সেখানে তো সয়াবিন তেল আছেই, আমরা বাসায় অতিরিক্ত মাত্রায় সয়াবিন তেল দিয়ে তৈরি করা খাবার গ্রহণ করার কারণে আমাদের আরও কিছু স্বাস্থ্য ঝুঁকি তৈরি হচ্ছে, যা আমরা জেনে চমকে ওঠার মতো। বিশেষ করে পুরুষদের শরীরে যে টেস্টোস্টেরন হরমোন লেভেল আছে এটিকে খুবই কমিয়ে দিতে সক্ষম, বা এটি গুরুত্বপূর্ণ একটি বিষয় জানা জরুরি সবারই। পুরুষদের টেস্টোস্টেরন হরমোন লেভেল কমিয়ে ফেলার ক্ষেত্রে সয়াবিন তেল কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেননা সয়াবিন তেল এটি এর ভিতরে থাকা phytoestrogen উপাদান, এটি কিনা আমাদের পুরুষদের হরমোনের যে টেস্টোস্টেরন হরমোন আছে এটিকে কমিয়ে দিতে সক্ষম। এই বিশেষ হরমোন লেভেল বেড়ে যাওয়ার কারণে, phytoestrogen বাড়ার কারণে পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যায়। এতে করে কিন্তু আমাদের পুরুষদের ভিতরে বন্ধ্যাত্ব সমস্যা এবং তাদের যে টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যাওয়ার কারণে শারীরিক দুর্বলতা এবং যৌন দুর্বলতাগুলো লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন লেভেল কমিয়ে দেয়। এজন্য সয়াবিন তেল যারা নিজেরা নিশ্চিন্ত মনে খাচ্ছেন তারা খাওয়ার আগে একবার হলেও ভেবে নেবেন আশা করছি। অতিরিক্ত সয়াবিন তেল গ্রহণ করার কারণে দৈনন্দিন জীবনে আমরা যে অধিক মাত্রায় সয়াবিন তেল গ্রহণ করছি, এটি কিন্তু পুরুষ ও মহিলাদের উভয়েরই দেহে ফ্যাটি লিভার তৈরি করার জন্য দায়ী। এটি ফ্যাটি লিভার তৈরি করলে লিভারে অনেক বেশি পরিমাণে জটিল ও কঠিন সমস্যাগুলো চলে আসে। এতে করে কিন্তু প্রতিটা মানুষেরই লিভার ডিজিজ হওয়ার সম্ভাবনা বেড়ে যায় এবং এতে করে শরীরে অরুচি ও বিভিন্ন জটিলতা, বদহজমজনিত সমস্যাগুলো গ্রো করে। আপনি জেনে অবাক হবেন যে একটি বিশেষ জরিপে দেখা গেছে যে যারা অতিরিক্ত মাত্রায় সয়াবিন তেল বা নিয়মিত সয়াবিন তেল লম্বা সময় ধরে গ্রহণ করছেন তাদের দেহে গ্যাস্ট্রিক সমস্যা অনেক বেশি পরিমাণে যায়। বিশেষ করে বদহজম, বুকে জ্বালাপোড়া করা, এরকম বহুল সমস্যাগুলোই লক্ষ্য করা যায়। সয়াবিন তেল নিয়মিত খাওয়ার ক্ষেত্রে অত্যন্ত সতর্ক হওয়া জরুরি। সয়াবিন তেল ব্যতীত আমরা যে সমস্ত তেল গ্রহণ করতে পারি সেই সম্পর্কে জানার আগ্রহের কমতি নেই। অনেক প্রশ্ন করেছেন অনেক ভাই বোনেরা যে সয়াবিন তেল ব্যতীত আমরা কোন তেল খেতে পারি। সয়াবিন তেলের পরিবর্তে আমরা বিশেষ কিছু তেল গ্রহণ করতে পারি, হতে পারে অলিভ অয়েল বা সূর্যমুখীর বীজের তেল। এর পাশাপাশি আমরা সয়াবিন তেল বাদ দিয়ে সরিষার তেল গ্রহণ করতে পারি। তবে একটি বিশেষভাবে আপনাদের উপরে ফিনান্সিয়ালি দিক থেকে বিবেচনা করে দেখা যায় বাংলাদেশ ও ভারত ও অন্যান্য দেশগুলো সাধারণভাবেই যারা দেখা যায় সবাই দামি অলিভ অয়েল তেলটি গ্রহণ করতে যারা পারবেন না, তারা কিন্তু স্বাভাবিকভাবেই সরিষার তেল কিংবা তিলের তেল এটি স্বাভাবিকভাবেই খাদ্যাভ্যাসের সাথে ব্যবহার করতে পারেন। এতে স্বাস্থ্য ঝুঁকি যেমনি কম, তেমনি আপনাদের গ্যাস্ট্রিক সমস্যা, লিভার প্রবলেম বা fatty liver প্রবলেম থেকে হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি অথবা কিডনি ডিজিজের ঝুঁকি কমিয়ে আনতে সক্ষম। আপনি জেনে অবাক হবেন, বর্তমান সময়ে ক্রনিক কিডনি ডিজিজের রোগী বা সিকেডি এর পেশেন্ট অনেক বেশি পরিমাণে বেড়ে গিয়েছে, আজকে থেকে যা কিনা দশ বছর পূর্বে অনেক বেশি পরিমাণে কম ছিল। কেননা আমাদের প্রতিনিয়ত সয়াবিনের ব্যবহার, সয়াবিন অতিরিক্ত খাওয়ার কারণে এবং দৈনন্দিন ভোজ্য তেলের সয়াবিনের বিকল্প কোনো তেল ব্যবহার না করার কারণে ধীরে ধীরে আমরা কিন্তু এর উপর নির্ভরশীলতা হয়ে পড়ছি। এটি মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি দিনকে দিন আমাদের দিকে তৈরি করে নিয়ে যাচ্ছে। আমরা নিজেরা স্লো প্রসেস এই বিশেষ পয়জনিং পদ্ধতিটা বুঝে উঠতে পারছি না, আমাদেরকে তার আগে থেকেই সতর্ক হয়ে নেওয়া জরুরি। বন্ধুরা, সঠিক নিয়মকানুনগুলো ফলো করে চলবে এবং সঠিক খাদ্যাভ্যাস এবং হেলদি লাইফস্টাইল এক্সপার্ট পার্সনদের যে সঠিক নিয়ম আচরণ নিয়মকানুনগুলো আমরা যদি ফলো করি এবং যে বিশেষ গবেষণা থেকে আমরা যে সমস্ত শিক্ষা পাওয়া যায় যে সয়াবিন তেল এটির সঠিক ব্যবহারকে কমিয়ে আমরা যদি আস্তে আস্তে সরিষা কিংবা তিল তৈল কিংবা অলিভ অয়েলের মতো তেলগুলো গ্রহণ করি, তাহলে কিন্তু এ ধরনের জটিল কঠিন স্বাস্থ্য ঝুঁকি থেকে নিজেরা সুস্থ থাকতে পারি। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি পর্যন্ত। অনুষ্ঠানে কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।